হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। আর দেরি না করে এইচএম অনলাইন টেকনোলজিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, পুরোপুরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন ভিডিও পেতে সবার আগে সাবস্ক্রাইব করে নতুন নোটিফিকেশন পেতে সবার আগে এখনই সাবস্ক্রাইব করুন। এইচএম online technology একটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা ইউটিউব চ্যানেল, যেখানে পাবেন আপনারা ভেরিফিকেশন করা চাকরি, চাকরির ভাইবা, চাকরির ফলাফল, সমস্ত ধরনের নোটিশ। আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে একটি স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মধ্যে তিন নম্বরে আছে, যে আকিজ গ্রুপের প্রতিষ্ঠান আদ-দ্বীন আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন পদে। আদ-দ্বীন আকিজ গ্রুপ আবেদনের শেষ তারিখ তেইশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ। উৎস এইচ এম online technology প্রকাশ করেছে, স্থান ঢাকা, উত্তরা, দিয়াবাড়ি, আঠারো নম্বর সেক্টর আঠারো। আদ-দ্বীন আকিজ গ্রুপ, ঠিকানা প্রধান কার্যালয় দুই মগবাজার, দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। সরাসরি সাক্ষাৎকার। নিরাপত্তা প্রহরী পদে পুরুষ আবশ্যক। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অন্যান্য শর্তাবলী। নিরাপত্তা প্রহরী হিসেবে ন্যূনতম এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আনসার ভিডিপি প্রশিক্ষণ থাকতে হবে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। সর্বোচ্চ চল্লিশ বছর, উপরে হলে হবে না, গ্রহণযোগ্য নয়। চাকরির ধরন স্থায়ী। মাসিক বেতন পনেরো হাজার টাকা। সরাসরি সাক্ষাৎকার এবং অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, নিজ পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্যসেবা সুবিধা, আবাসন সুবিধা, সাপ্তাহিক ও নৈমিত্তিক ছুটি, নির্ধারিত পোশাক ও অন্যান্য সরঞ্জাম। কর্মস্থল কর্পোরেট অফিস, ঢাকা। আগ্রহী প্রার্থীদের প্রার্থীগণকে অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি তেইশে জুন দুই হাজার পঁচিশ সোমবার সকাল নয়টায় আদ-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরোতে উপস্থিত হয়ে থাকতে হবে। আর দেরি না করে আপনারা এখনই এইচ এম অনলাইন টেকনোলজির এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি পুরোপুরি দেখুন এবং ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনাদের নিয়োগের পুরো বিস্তারিত এবং ভিডিও ডিসক্রিপশনে সুযোগ সুবিধা, মাসিক বেতন কেমন, মাসিক ভাতা কেমন, কি কি সুযোগ সুবিধা কোম্পানি থেকে দেওয়া হবে, কি কি সুবিধা কোম্পানি থেকে দেওয়া হবে, কি কি ফ্যাসিলিটি দেওয়া হবে, সব সম্পর্কে আজকে এই ভিডিওতে তুলে ধরলাম। যে আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে বিডি জবস ডট কম, ওখানে ঢুকে career dot career dot W W career dot Akij dot com এখানে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাই আর দেরি না করে এখনও যারা যারা অ্যাপ্লাই করেননি আকিজ গ্রুপে অ্যাপ্লাই করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে সবার আগে নোটিফিকেশন।